আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকের প্রতি আমারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয় দর্শক ভাই জানে, তারপর তো দেয়া লাগবে নতুন ভাইয়ের জন্যে। ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি dairy farm.
আচ্ছা, আপনি তো হাট চ্যালেঞ্জ করে গরু বিক্রি করে থাকেন,
হাট চ্যালেঞ্জ দর্শক প্রমাণ না পারলে তার বেচা কিনা হতো না। যেহেতু হাট চ্যালেঞ্জ এই জন্য করে যে একটা ভাই যে দুটি লোক সাথে করলে যায় তার খরচ কত হয়, আর আমি তো নিজে যাই, আমার খরচ কম, আমার শখ ব্যাপারে মিলিয়ে গায়ে তুলে আসে তাতে খরচ কম, শখ মিলেই ওই ভাইয়ের জন্য মনে করেন যে লোক খরচ কম হবে, এই জন্য তো হাট চ্যালেঞ্জ বলি।
আজকে কতগুলা গরু দেখাবেন?
এই 11টা গরু।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাইটা সাইওয়াল 100 হবে, লাভি আছে, কম্বল আছে, হ্যাঁ বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দর্শক ভাই লেয় জাত উন্নয়ন করার জন্যে ছোট্টনি মাথা, এতটুকু গরুর একবার লাভি সাপার উলান সব মিলে সুন্দর একবারে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ ছোট বাচ্চা,
বয়স কেমন
বয়স কত 4.5 হতে একটা আনুমানিক, ব্যবসা করে খাই কিনা জিনিস।
আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বকনা বাচ্চা। নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, কম্বল দেখতে পাচ্ছেন,
লাভি আছে, আর পালানটুকু দেখান, ছোট হোক পালানটা দেখান আপনি, ছোট হলে কি হই।
বাটগুলো দেখেন, বাটগুলো দর্শক এ পাশ থেকেই দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এটার?
ভাই জোড়া থাকবে হচ্ছে, জোড়া থাকবে 70,000 টাকা
জোড়া 35,000 টাকা পার পিস, 35,000।
মাত্র। হ্যাঁ মাত্র। গরু দেখবি দর্শক ভাই, এর আমরা গরু নাই।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই, দরদাম করা যাবে।
আচ্ছা আচ্ছা অল্প কিছু।
জোড়ার 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটাও তো অনেক ভালো একটা বাচ্চা।
হ্যাঁ একবার রিল্যাক্স আছে, যাওয়ার কাটতেছে দর্শক ভাই দেখুক।
বয়স কেমন?
বয়স ওটা 4.5 মাস একটা ধারণা।
4.5 মাস।
হ্যাঁ মাথা সেই মাথা না, এটা 100 সাইওয়াল, কান বড় বড়।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, এটা তো মনে হয় গিরের ক্রস না? ও 100 শাহিওয়াল।
হ্যাঁ
মাশাআল্লাহ, মাথাটা তো 100 100 মাথা, আগুন কালেকশন।
100 মাথা। হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর নাভিটা দর্শক দেখেন।
100 যাক পাই সাইওয়ালের 100 সাইওয়াল।
আসলে এগুলোর বাটগুলো এমনি বাট, মাশাআল্লাহ বাটও তো খুবই ভালো আসছে
সেই মানে ছোট গরু হিসাবে যেমনি লাভে সেমনি বাঁট।
মাশাআল্লাহ। জোড়া 70, তার ভিতরে এটা 2 নাম্বার।
জোড়া 70, 2 নাম্বার।
মাশাআল্লাহ, এটা দেখতে পাচ্ছি জোড়ার 2 নাম্বার বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দরদাম করা যাবে,
অল্প সীমিত, না করলেই না, এখন এক দামে তো আর কিনা বেচা হয় না।
কিছুটা দরদাম করা যাবে, অল্প সীমিত দরদাম করা যাবে।
হ্যাঁ অল্প অল্প সীমিত। হ্যাঁ
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কান
যেমনি কান সেমনি মাথা, মানে হ্যাঁ।
মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা। তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা
সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, সম্পর্ক কি 100 সাইওয়াল গরু, এতালি লোক বাহামা বামা করছে, এদের একটা বাহামা সারের মতো কম বলে যে, মানে মানে 100 100 হান।
মাশাআল্লাহ, কম্বল, নাভি কম্বল তো খুবই ভালো আসছে। বয়সটা কেমন?
বয়স 6 মাস হতে পারে।
বয়সটা 6 মাস হতে পারে, যেহেতু কিনে আনা সঠিক বলা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হতে পারে। হ্যাঁ না আমরা ব্যবসা করি ভাই, হাটে কিনা গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ, নাভি কম্বল খুবই ভালো আসছে,
মানে লাভি কম্বল কান মাথা টোক একবারে বাহামার মতো মাথা। আমি তো বাহামা, হ্যাঁ আমার কাছে তো বাহামা সিমেস নাই, যে কার্ড নাই যে আমি বলতে পারবো, তবে আমরা হাটেতে ক্রয় করেছি।
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো। দেখেন দর্শক, বাট স্পেশাল কালেকশন।
দর্শক ভাই তুমি একটু নিচে ফাঁকেন দাঁড়াও ভাই, জোড়া দিব 90,000।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার? 3-4 জোড়া করেছেন, 90,000 জোড়া, দরদাম করা যাবে।
হ্যাঁ তাই সস্তা গরু দর্শক ভাই পাবি, অল্প কিছু দরদাম।
তো পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা না
জোড়ার 4 নাম্বারটা, 2 নাম্বারটা দেখতে পাচ্ছি, আর গরুর দিক দিয়ে 4 নাম্বার, এটা সম্পর্কে যদি বলতেন।
জি, মানে সম্পর্ক যে আমি যে 100 সাইল বলছি, দর্শক ভাই যাচাই করবি যে লাভি কান মাথা, এর মাথা ছোট কান বড়, 100 সাইওয়াল বকনা বাচ্চা। দর্শক ভাই বিবেচনা করবি যে 100 আছে কিনা।
বয়সটা কেমন এটার?
বয়স হয় না একটা ধারণা, হাটে থেকে কিনা ব্যবসা করে খাই, আনুমানিক কথা বলা।
আচ্ছা, বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়। 90,000 টাকার জোড়া, 45,000 টাকা পার পিস।
জোড়া পার পিস 2 নাম্বার,
তার ভিতরে এটা হলো 2 নাম্বার। দর্শক, এটা হলো 2 নাম্বার গরুটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
মানে জোড়া ধরলি তো হয়ে গেলে, যেহেতু ওইটা একটু মান ভালো আছে, সাইজ তো ভালো আছে, জোড়া ধরি 90।
আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
হ্যাঁ আলাদা নিলে দরদাম, সিঙ্গালে তাও দিব, একটু দরদাম করে নিবি।
পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা।
ভাই, এটা গির বকনা গরু,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
মানে এটা আজকে আমি কৃমিনাশক করছি, আবহাওয়া সুন্দর ঠান্ডা দেখি কোনো ভাই নিলে আর হচ্ছে গা কৃমিনাশক করবে না, 3 মাস পর করবি।
কৃমিনাশক করে দিয়েছেন।
হ্যাঁ ইঞ্জেকশন ভ্যাকসিন দিছি কোরিয়া কোম্পানির।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটা বয়স 8 মাস হতার একটা ধারণা আনুমানিক।
আনুমানিক বয়স?
হ্যাঁ হ্যাঁ, গিরের বাচ্চা খুব পার্সেন্ট ভালো আছে, 100 বলতে পারবো না।
নাভিটা তো মাশাআল্লাহ খুবই ভালো, মাজাটা অনেক ভালো।
হ্যাঁ 100 বলা যাবে না, যেহেতু বাংলাদেশে
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
100 পাঁচ দুষ্কার,
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
মানে সে সুন্দর আছে, মানে যেমনি সব মিলেই গলাটা চিকন আছে, সব মিলে খানে আলা সেই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই দাম চা 52,000 টাকা, না 100 বার দরদাম করবি।
দরদাম করা যাবে? তো পরবর্তী 6 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটাও গির জাতের গরু, এটা
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
মানে হ্যাঁ কালেকশন আল্লাহর রহমতে অল্প অল্প টাকার কালেকশন মেলা ভাই লেয়, ঠিক আছে।
বয়সটা কেমন এটার?
বয়স 7-8 মাস একটা ধারণা, গির গরু তো বড় হয় 7-8 মাস, আসলে বোর্ডের দেখা যাচ্ছে মনে হচ্ছে 1 বছর হয়ে গেছে।
বড় সড়ো গরু।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। মাশাআল্লাহ, আসলে এগুলোর বাট এমনিতেই ভালো হয়।
এমনি ভালো, লাভে বার চামড়া সব দিক দিয়ে ভালো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটার?
ভাই এটার দাম 46,000 টাকা।
46,000।
হ্যাঁ সস্তা, আমি তো করছি, আমি যেরাম কিনা সেরাম, যখন যেরাম পাই সেখন বেচা কিনা হয়, এই জন্য তো।
তো 7 নাম্বার গরুটা দেখাই। পরবর্তী 7 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
একটা জার্সি মুন্ডি এখনো শিং উঠিনি, এখন মনে করেন যে মুন্ডি বাদেই দর্শক ধরুক, এটা জার্সি গরু, মুন্ডি হয়তো শিং উঠতেও পারে, যেহেতু শিঙের জায়গা পরিষ্কার আছে।
খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ মুন্ডি মাথা, যে কান কোটি কোটি, মাথা কালো, দর্শক ভাই চিনে। আমি এটাকেও কৃমিনাশক করেছি আজকে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
যে কোনো ভাইজেল গাভী বানাই জন্য 8-9 মাস হবে একটা ধারণা।
বাচ্চার বয়সটা কেমন? 8-9 মাস।
হ্যাঁ হ্যাঁ দেখান, যেহেতু বকনা গরু বাট তো দেখাতেই হবে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম 46,000 টাকা।
46,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
7 নাম্বার গরুটা। তো 8 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা।
সিরিয়ালের 8 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা রেডি জার্সি বকনা।
রেডি জার্সি বকনা।
হ্যাঁ, এই যে মাটারও মন্ডি মাথা, তবে মন্ডি না, কোটি কোটি শিং আছে, ঠিক আছে। আর এর আগে হয়তো চর্মরোগ হয়েছিল, ভালো হয়ে গেছে, আমি দেখি কয় করি শুকা গেছে, এমনি হচ্ছে গায়ে যে একটু বয়স রেডি হয়তো 13 মাস 14 মাস হতো আর একটা ধারণা।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক। বয়সটা কেমন এটার? বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, বাঁট তো 100 বার দেখাতে হবে,
দর্শক বাটটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে। গরুটা খুবই ভালো একটা কালেকশন।
মানে সে একটা মানানসই গাভী হবে।
দামটা কেমন রাখছেন?
চা দাম 62,000 টাকা, দরদামের সুযোগ আছে।
তো 9 নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
9 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা 100-র কাছাকাছি পার্সেন্ট আছে গির বকনা।
গির বকনা।
হ্যাঁ, বয়স 12-13 মাস একটা ধারণা।
বয়সটা কেমন এটার? 12 থেকে 13 মাস।
হ্যাঁ, যে মানে আমি তো বলছি 100-র কাছাকাছি, কান টান দর্শক ভাই দেখবি যে 100-র কাছাকাছি বললাম, দর্শক ভাই যাচাই করবি,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো, কানগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক।
মানে সেই কোয়ালিটি বাচ্চা।
আর এগুলোর উলান পালান খুব ভালো হয়, এমনিতেই ভালো হয়
হ্যাঁ, এগুলো তো উলান পালান এমনি বাট বাইরে থেকেই দেখা, প্রেগনেন্ট গরুর মতো বাইরে থেকেই দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ। বাটগুলো খুবই ভালো আসছে। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এটার?
ভাই দুটা 1.5 লক্ষ টাকা।
দুইটা মানে 9 এবং 10, 9 10 জোড়া করেছেন, তার ভিতরে এটা 9 নাম্বারটা।
আর একটা হ্যাঁ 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 হ্যাঁ, জোড়া করেছি 9 নাম্বারটা।
তো 10 নাম্বারটা দর্শকদেরকে দেখাই আমরা,
আচ্ছা আচ্ছা,
তারপরে একসাথে দামটা ভালো করে জানি।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তী 10 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম এবং জোড়ার দ্বিতীয়টা, এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ ভাই, একটা গিরের 100-র কাছাকাছি আছে। আর যে মাথা উল্টানো, যে লাভি, দর্শক ভাই দেখলে বুঝবি যে কতটুক পার্সেন্ট আছে। 100 তো বলতে পারবো না,
মাশাআল্লাহ, মাথাটা তো 100 100 মাথা
মাথা 100 100ই, মানে 100 করলে তো আবার কোথায় যে 100-তে আছে ভালো আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মাথাটা।
হ্যাঁ
আর এগুলোর তো নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটার।
হ্যাঁ, লাভি কম্বল উলান পালান সবই সুন্দর থাকে।
বাটগুলো একটু দর্শক দেখাই আমরা আপনাদেরকে মাশাআল্লাহ।
হ্যাঁ,
বাটগুলো খুবই ভালো আসছে গরুটার, জাতমানটা খুবই ভালো।
সেই সুন্দর আছে।
জোড়া কত রাখছেন?
জোড়া 1.5 লক্ষ টাকা ভাই, অল্প কিছু দরদামের সুযোগ আছে।
দরদাম করা যাবে অল্প কিছু, খুব একটা বেশি না দর্শক, কিছুটা দরদাম করা যাবে।
হ্যাঁ, না না না,
মাজাটা খুবই ভারী।
মানে রেডি হয়ে গেছে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
সিরিয়ালের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা বাহামার পার্সেন্ট কম থাকতে আর 100 100 বলতে পারবো না, কি জন্যে প্রেগনেন্ট গরু এখনো দাঁত হয় নাই, 6 মাসের।
কতদিনের প্রেগনেন্ট? 6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, 100 বার চেক দিবি, টাকা দিলি দর্শক ভাই চেক দিবে না?
চেক দিয়ে নিতে পারবে? তা তো অবশ্যই, আপনিও তো মনে হয় চেক দিয়ে এনেছেন।
হ্যাঁ, আমি হাটেতে চেক দিলে আইছি।
মাশাআল্লাহ, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুবই ভালো আসছে, কলা বাট।
মানে কলা বাট কয়, বড় বড় বাট সেই উলান হবে। হ্যাঁ, কলকা 6 মাস।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমান খুবই ভালো।
মাথা রাখি দেখেন, মাথার স্টেট কি, মানে যে বাহামা করছি দর্শক ভাই, বাহামা 100 100 নাই, পার্সেন্ট কম আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চা দাম ভাই 1,55,000 টাকা। হ্যাঁ, 6 মাসের প্রেগনেন্ট,
1,55,000 টাকা। দরদাম করা যাবে?
না 100 বার দরদাম করতে পারবে,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন, জাতমানটা খুবই ভালো।
মানে হাই কোয়ালিটি, কোয়ালিটি কাক কয়।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, আজকে এই পর্যন্তই। যোগাযোগ ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি dairy farm.
যারা আসবে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, আসি দেখিলে তো ভালো হয়, যন্ত্রণায় থাকে না।
দেখে নিলেই সব থেকে ভালো হয়।
100 বার ভালো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।